আসসালামু আলাইকুম। দয়া করে ভিডিওটাকে ধাক্কা দিবেন না, দুটা কথা বলবো শুনবেন। সকালবেলা ময়মনসিংহ ময়মনসিংহ থেকে আসছি বৃষ্টিতে ভিজে নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলায় রেস্ট অফিসের সামনে দরকার জরুরি দরকার ছিল নিজস্ব কাজ করার জন্যে। কিন্তু আমার শ্রদ্ধেয় বড় ভাই মনির ভাই তার এলাকায় আসছি, জামতলা বাজার। মনির ভাই বলতেছে, মহিন এদিকে আসো, যেটা কথা বলি, এক সুন্দর জায়গা আছে দেখানোর জন্য। আর সবচেয়ে বিশেষ করে ভূমি অফিসে যে এত সুন্দর যে ভিউ রয়েছে, আর এটা হচ্ছে সারা বাংলাদেশে পাঁচশো না ছয়শো মসজিদ করেছে, তার মধ্যে পূর্বধলা একটা। এই মসজিদ এত সুন্দর, দূরের থেকে এত সুন্দর দেখা যাচ্ছে, কাছে গেলে আপনার আর বেশি সুন্দর। দূরে তো বোঝা যাচ্ছে না, কাছে এত সুন্দর মসজিদ করেছে তিনতলা বিশিষ্ট, কিন্তু ওই পাশে রাস্তায় সামনে পুকুর, অজুখানা আলাদা। এটা হচ্ছে ভূমি অফিস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম জায়গা, আসল কথা কি জানেন, আমরা গ্রামে আসি কেন জানেন? মাঝে মাঝে প্রকৃতি দেখার জন্যে। এই প্রকৃতি যদি আমরা দেখতে পারি তাহলে মনটা ঠান্ডা, দিলটা ঠান্ডা হয়ে যায়। শহরে যানজট, হরেন, আপনার বিদ্যুৎ না থাকলে যে আপনার কীরকম ফাফর লাগে, এই গ্রামে সেটা নাই। দেখেন বৃষ্টি, মেঘলা, আকাশটা মেঘলা, রোদ, তারপরেও মনে করেন কি পরিমাণে বাতাস আসতেছে, এখানে আপনার অজস্র বাতাস। আপনারা একটু ঘুরে দেখেন বিষয়টা, না দেখলে বুঝতে পারবেন না।
জি,
খুবই সুন্দর একটা জায়গা, আপনারা ইনশাল্লাহ গ্রামগঞ্জে আসবেন। এই যে বড় ভাই, আমার খুব কাছের বড় ভাই, ভাই পূর্বধলাবাসীকে দাওয়াত দিয়ে দেন, আপনার এলাকায় আসছি।
অবশ্যই আপনার পূর্বধলা আসবেন, একটা সুন্দর মসজিদ দেখে যাবেন। আর দাওয়াত দিয়ে দিলাম। আমার ছোটো ভাই আসছে মহিন, মহিন খুব দেখে দেখে খুব প্লিজড হয়েছে, এত সুন্দর মসজিদ।
আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর মসজিদ তো ভাই, এটা আপনার মাথা নষ্ট করার মতো মসজিদ। ময়মনসিংহ যদি এরকম একটা সুন্দর মসজিদ থাকতো, আমরা যা দুই রাকাত অন্তত নামাজ পড়তে পারলাম হইলে। আমরা খুবই দুর্ভাগা, ময়মনসিংহ ধর্মমন্দির থাকার পরেও আমরা এমন একটা মসজিদ পাই নাই, এর চেয়ে দুর্ভাগা মনে হয় নাই।
জি জি জি।
আরেকটা বিষয়, সবচেয়ে বড় ময়মনসিংহ বৃহত্তর ময়মনসিংহ বিভাগের মধ্যে মার্কাজ মসজিদটা আমাদের এলাকায় আকুয়া, ওদিক থেকে আবার প্রাউড ফিল করি, কারণ সব জেলার মানুষ ময়মনসিংহ যাইতে হয়, কিন্তু এরকম সুন্দর মডেল মসজিদ ময়মনসিংহ নাই, এর চেয়ে আমরা খুব মর্মাহত। আশাবাদী সামনে যে গভর্নমেন্ট আসবে এরকম আমাদেরকে মসজিদ উপহার দেওয়ার জন্যে। আসসালামু আলাইকুম, আপনার ভালো থাকবেন।